আমরা গণভোট চাই কেন আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে সিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে আমরা জানতে চাই প্রশাসনের কাছে যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দেয় এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না ভোটার পুঁজি সৌজনদা কি করে দেখাবে অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে আসছে তাদেরই লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারতে ফাঁসি এবং কতিপয় লোক দিয়ে কাজগুলো করাতে হয় ওরা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার আপনারা এই দেউলিয়াতের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছে নির্বাচনের পর এখন জাতীয় অপেক্ষা আছে জাতীয় নির্বাচনের পর আপনার জাতীয় দেউলিয়ায় পরিণত হবে